শহীদ দিবস পালন করে trinomul হায় হায়, সারা বছর মানুষ মেরে শহীদ দিবস হায় হায়। গণতন্ত্রের রক্ষাকারীর স্বার্থে trinomul জবাব দাও, bjp জিন্দাবাদ। এরপর ভারতীয় জনতা ওবিসি মোর্চার ডাকে আসানসোলের বুকে যে গণতন্ত্র বাঁচাও।
अबला उस पत्नी पर क्या बीतती होगी, क्या आपके प्रति उसके घृणा का भाव नहीं जगता होगा? उस बच्चे से पूछिए, जब वो बच्चा स्कूल आपके सामने लोकतंत्र की हत्या हो रही है, माताओं बहनों का बलात्कार हो रहा है और तुम्हारा बाप एक बलात्कारी की रक्षा कर रहा है, तब उस बच्चे पर क्या बीतता होगा, जरा इसकी चिंता। पुलिस बल पर भरोसा न करते हुए, trinomul पर भरोसा न करते हुए भारतीय जनता पार्टी आज आपका आह्वान करने आई है कि आप आए, हम मिल करके लोकतंत्र की रक्षा करें।
শুনছিলাম মুখ্যমন্ত্রীর ভাষণ, তিনি প্রথম শুরু করলেন, আমি ধনবান চাই না, আমি বিবেকবান চাই। শুনতে খুব ভালো লাগে, সুন্দর সুন্দর কথা মাঝে মধ্যে বলেন, উনি বোঝেন কিনা আমি জানি না। বিবেকবান চাই। আচ্ছা খুঁজে দেখুন তো tmc র মধ্যে বিবেকবান বলে কোনো পদার্থ আছে? mamatabanerjee থেকে শুরু করুন আপনারা, ভাইপোর কথা ছেড়ে দিন। কোন বিবেকবান বলতে পারে প্রধানমন্ত্রীকে হরিদাস পাল, দেশের গৃহমন্ত্রীকে হদল কুতকুত? তার বিবেক, জ্ঞান, বুদ্ধি, মনুষ্যত্ব কি আছে আমি জানি না। তারপর উনি বিবেকের কথা বলবেন। বিবেক তো কোথায় থাকে জানি না, কার নাম বিবেক সেও জানা নেই। একবার রাহুল গান্ধী বলছিলেন যে মোদী সব জায়গায় বলছেন বিকাশ চাই, বিকাশ চাই। কে বিকাশ, কার নাম বিকাশ? তিনি ভাবেন বিকাশ কোন লোক হবে। আমার মনে হয় mamatabanerjee বিবেক বলে কাউকে খুঁজছেন বোধহয়। একবার উনি বলেছিলেন বিবেক দা বিবেকানন্দকে, তো সেই বিবেককে খুঁজছেন। আমি বলি, দিদি আপনার বিবেকবান কেমন লোক? আমাদের পাশের জেলা বীরভূমে একজন ছিল, সে এখন তিহারের ভাত খাচ্ছে, কেষ্ট। তার বিবেক দেখেছেন আপনারা? যত চাল কল, যত পেট্রোল পাম্প, যত বাগান বাড়ি, সব ওর নাম হয়ে গেছে। কার কে তৈরি করেছে কিনে যাওয়ার দরকার নেই। দামি গাড়ি সব তার, তার বিবেক বড়, তো সব জিনিস তার নিজের মনে করে। এই হচ্ছে বিবেকবানের উদাহরণ। 550 কোটি টাকার মালিক পার্থ বাবু, লেখাপড়া জানা ভদ্রলোক মানুষ, শিক্ষামন্ত্রী, তিনি এখন ভাত খাচ্ছেন জেলের। শিক্ষামন্ত্রী জেলে, কিরকম বিবেক দেখুন। কমপক্ষে শিক্ষামন্ত্রী তো বিবেকটা আমরা আশা করতে পারি। এই হচ্ছে বিবেকের নমুনা। এখানে মিডিয়ার বন্ধুরা আছেন, আমাদের সঙ্গে খুব দোস্তি, গল্প করেন এসে। যখন ঘটনা ঘটছে পার্থবাবুর বাড়ি, আমাকে কয়েকজন মিডিয়ার বন্ধুরা বলছে, জানেন দাদা আমরা অনেকবার যেতাম, সারাদিন বাইরে রোদ্রে বসে থাকতাম, ভিতরে বসতেও বলতো না, একটা লাল চাও খাওয়াতো না। 350 কোটি টাকার মালিক, কি বিবেকবান! এরকম মাল চাইছেন mamatabanerjee.
ভাদু শেখ, শেখ শাহজাহান, সাদ্দাম সর্দার, এই হচ্ছে বিবেকবান মানুষের উদাহরণ। mamatabanerjee এটাই তৈরি করেছে। তাই mamatabanerjee কোনো বিবেক, আপনার বিবেক কবে মরে গেছে, আপনি কি বিবেক জাগাবেন? আপনার চেয়ে আরো এক কাঠি উপরে আপনার ভাইপো। আপনি বিবেকবান তৈরি করতে পারেননি, এটা ঠিক যে ধনবান তৈরি করেছে। মোদিজি লোকদেরকে বাড়ি দিয়ে, গ্যাস দিয়ে লাখপতি তৈরি করেছে। এখন ড্রোন দিয়ে লাখপতি দিদি তৈরি করেছে, লক্ষ লক্ষ লাখপতি পরিবার তৈরি করেছেন মোদিজি। 3 লাখ টাকার বাড়ি, গ্যাস, লোন, 1 লাখ টাকার ড্রোন, এরকম বহু মহিলাও লাখপতি হয়েছেন ভারতবর্ষে। কিন্তু মোদিজি কোটিপতি, শত কোটির মালিক কাউকে বানাতে পারেননি। এটা ওনার সফলতা নয়, এটা বিফলতা মোদিজির। কিন্তু আমাদের মমতা ব্যানার্জিকে দেখুন, তার একজন কাউন্সিলর 4 কোটি টাকার বিদেশি গাড়ি চড়ে, কাউন্সিলর, সে kolkata র নেই, ছোট শহরে। তাহলে এমপি এমএলএ দের কি হবে ভাবুন। বিমানে চড়া উচিত, বিমান কেনার মতো পয়সাও আছে, টাকা কোথায় রাখবে কি করবে ঠিক করতে পারে না। আলমারির মাথায়, খাটের তলায়, আলমারির মধ্যে। শুধু তাই নয়, পার্থবাবু একাধিক ফ্ল্যাট কিনেছিলেন, তার তো কেউ নেই, স্ত্রীও বেঁচে নেই। কার জন্য? টাকা রাখার জন্য। সেই ঘরের দরজা যখন খোলা হলো, গোলাপি গোলাপি লোকের নোটের বান্ডি হু হু করে পড়ছে। এত টাকা গোনা যাচ্ছে না, মেশিন নিয়ে আসা হয়েছে। গুনতে গুনতে কর্মচারী ক্লান্ত, মেশিনও ক্লান্ত, শেষ হচ্ছে না। সেই টাকা নিয়ে যাওয়ার জন্য বড় বড় ট্যাঙ্ক নিয়ে আসা হয়েছে, ট্যাঙ্কে ভরে ট্রাকে করে নিয়ে যাওয়া হলো। কি বিবেকবান দিদিমণি, ধনবান, অর্থবান, এরকম লোক তৈরি করেছেন। আজ তার পার্টিতে খুব কম নেতা হবে, কাউন্সিলর বা উপরে যারা কোটিপতি হয়, কেউ আসে না। এবার গিয়ে খুব পীড়াপিড়ি করে একজনকে নিয়ে এসছেন। সে কে? সে দুবার হেরেছে উত্তরপ্রদেশে, দুবার যোগী সরকার হয়েছে। তার কোনো কাজ নেই, বেকার ঘুরে থাকে, বলছে যাই kolkata ঘুরে আসি। তো যার কোনো কাজকর্ম নেই, কেউ পুছে নেই, এরকম নেতা মমতা ব্যানার্জির সঙ্গে আছেন। কেন শিবসেনা আসেনি? কেন স্ট্যালিন আসেননি? কেন বিএসপি আসেনি? কেন এনসিপি আসেনি? কেন সিপিএম এর বড় নেতারা কারাত আসেননি বা ইয়েচুরি আসেননি? কারণ mamatabanerjee কেউ বিশ্বাস করে না। কোন দিকে কখন পাল্টি মারবেন, কখন কংগ্রেসের সঙ্গে, কখন bjp র সঙ্গে, কখন ইনডাইরেক্টলি সিপিএম এর সঙ্গে, কিচ্ছু ভরসা নেই। সেই জন্য আজ mamatabanerjee এই অবস্থা, কেউ তার সঙ্গে আসতে চাইছে না। একটা বেকার ছেলে ঘুরে বেড়ায়, তাকে ধরে নিয়ে এসে ডায়াসে বসিয়ে ভাষণ দিচ্ছেন, বিরাট বড় অ্যাচিভমেন্ট। এই হচ্ছে mamatabanerjee সর্বভারতীয় রাজনীতি আজকে তার অবস্থা, কেউ তার সঙ্গে নেই।